মুস্তাক তিশা সাবরিনা সাবরিনার পর এবার হিরো আলমকে ভুয়া ভুয়া ছি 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 ধ্বনি দিয়ে অমর একুশে বইমেলা প্রাঙ্গণ থেকে পুলিশি সহায়তায় বের হয়ে যেতে বাধ্য করল মেলায় আসা শতাধিক দর্শনার্থী।
মুস্তাক তিশা।
যারা বয়কট করে তার যোগ্যতা কি আছে তারা একটা hero alom তৈরি করতে পারবে? তারা বয়কট করে তাদের কি যোগ্যতা আছে? তারা বয়কট করার যোগ্যতা রাখে, কার যোগ্যতা রাখে? যোগ্যতা কি আছে তাদের?
আপনি প্রথম দিনই বইমেলাতে এসেছেন আপনার বইয়ের প্রচারণায়, প্রথম দিনই এ ধরনের অবস্থার সম্মুখীন হলেন, কি বলবেন, কি বার্তা দিবেন আসলে?
এটা এক ধরনের একটা সিন্ডিকেট বোঝেন, এক ধরনের মেলেবেলা কিছু ছেলেপেলে সিন্ডিকেট কিছু কাজ করে। ওদের চেহারা ভালো করে দেখেন, তারা মনে করে কত করে শিক্ষাগত যোগ্যতা আছে তাদের,
তারা তারা কোন ভদ্র ঘরের সন্তান
এই সিন্ডিকেটের
কোন ফ্যামিলির লোক
দেখেন,
এই সিন্ডিকেটের স্বার্থ কি?
তাদের, কোন
সেটা খোঁজ।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এবার তিশা ও মুস্তাকের মতো সেই বইমেলাতে হিরো আলমকে ভুয়া ভুয়া বলে বইমেলা থেকে বের করে দিয়েছেন। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবার হিরো আলমও সেই বইমেলাতে রক্ষা পেল না। এমনকি hero alom সেই বইমেলাতে গিয়ে যে সমস্ত বক্তব্য দিয়েছেন, কেন বা কি কারণে তারা সেখানে ভুয়া বলেছেন, অশিক্ষিত বলেছেন, সেই হিরো আলমের মুখের উপর কড়া জবাব দিয়েছেন। দর্শক শ্রোতা, তাদের কোনো যোগ্যতা নেই, তাদের কোনো ক্ষমতা নেই, তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই যে hero alom সাহেবকে, হিরো আলমকে তারা ভুয়া বলতে পারে। তো দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অবশ্যই আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আমরা বেশি কথা বলবো না, সেই ভিডিওতে চলে যাব। আমরা প্রথমে দেখব hero alom সাহেব যারা হিরো আলমকে ভুয়া বলেছিলেন, যারা হিরো আলমকে অশিক্ষিত মূর্খ বলেছিলেন, তাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যারা বয়কট করে তাদের যোগ্যতা কি আছে তারা একটা hero alom তৈরি করতে পারবে? তারা বয়কট করে তাদের কি যোগ্যতা আছে? তারা বয়কট করার যোগ্যতা রাখে, কার যোগ্যতা রাখে? যোগ্যতা কি আছে তাদের?
আপনি প্রথম দিনই বইমেলাতে এসেছেন আপনার বইয়ের প্রচারণায়, প্রথম দিনই এ ধরনের অবস্থার সম্মুখীন হলেন, কি বলবেন, কি বার্তা দিবেন আসলে?
এটা এক ধরনের একটা সিন্ডিকেট বোঝেন, এক ধরনের মেলেবেলা কিছু ছেলেপেলে সিন্ডিকেট কিছু কাজ করে। ওদের চেহারা ভালো করে দেখেন, তারা মনে করে কত করে শিক্ষাগত যোগ্যতা আছে তাদের,
তারা তারা কোন ভদ্র ঘরের সন্তান
এই সিন্ডিকেটের
কোন ফ্যামিলির লোক
দেখেন,
এই সিন্ডিকেটের স্বার্থ কি?
তাদের, কোন ফ্যামিলির লোক তাদের চেহারাগুলো দেখবেন।
সেটা খোঁজ নিয়ে দেখেন।
এই সিন্ডিকেটের স্বার্থ কি যে তারা এই কাজটা করছে?
এটা বই মেলে আপনাকে রাতে মনে করেন বিশৃঙ্খলা ছড়াইতেছে, বোঝেন না? মনে করেন এইরকম মনে করেন ধরেন তিশা আসলো তারাও ভুয়ো, হিরো আসলে ভুয়ো, তারা ওরাই কি রিয়েল? আমাদের বই মেলাতে কিছু লোক আছে বিতর্ক করার জন্য, বই মেলাটা নষ্ট করার জন্য। এদের কাজে মানুষের উল্টো পাল্টা কথা লিয়ে, ঠিক আছে? মানুষের কিছু রকম মনে করেন তাদের মনে করে কোনো যোগ্যতা নাই, যে একজন বয়কট করার মতো যোগ্যতা নাই তাদের, তারা একটা hero alom তৈরি করার মতো যোগ্যতাও তাদের নেই।
তাদের মতো লেখক আমাদের সমাজটাকে নষ্ট করছে।
পাঠকরা কিভাবে? সব তো প্রেসের লোক, সব ব্লগার। আমরা ঢুকতে পারবো? আমরা ঢুকতে পারবো। মাত্র মাত্র
আর পাবলিক কি বলবো, তার কন্টেন্ট দেখে।
বই না পড়ে আগেই ভুয়া ভুয়া কেন করছেন প্রথম দিন?
সে যে মানুষ তার কি বই পড়বো, তার কি বই পড়বো তার কাছে শেখার কোনো কিছু নাই।
পড়তে হবে আমাদের? আমরা কমেডিয়ান কিছু শিকার নাই, কারণ হিরো আলমের কাছ থেকে টিকটক ছাড়া আর কোনো কিছু শিকার নাই।
শেখার
আর হ্যাঁ, গান গায় একবারে বেকা ছেঁকা হয়ে হালার, এর গান কোনো সৌন্দর্য আছে এগুলো? হালার আবল তাবল পাগল কোন জায়গাতে আইছে।
আমরা সবাই বয়কট করতে চাই হিরো আলমকে, হিরো আলমকে বয়কট করতে চাই। ভুয়া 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 hero Alam ভুয়া।
hero Alam ভুয়া,
আপনাদের যোগ্যতাটা আসলে কি?
কারণ
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সেই hero আলম সাহেবের মন্তব্যগুলো শুনতে পারলেন। তো সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।